কিছু মানুষ বলছিল শাকিব খান নাকি বেইমান, স্বার্থপর। একজন পরিচালক এফআই মানিকের দ্বারায় শাকিব খান কোটি টাকার কাবিন সিনেমা করতে পেরেছে শাকিব খান অপু বিশ্বাস। এই পরিচালক হসপিটালে ছিল, এতদিন হসপিটালও ছিল, শাকিব খান ওনার খোঁজখবর নেন নাই। কিন্তু বর্তমানে একটি ইন্টারভিউতে পরিচালক এফআই মানিক বলতেছে শাকিব খান আমার খোঁজখবর নিয়েছে এবং আমার সাথে দেখা করবে এমনটাই বলেছে, যে কোনো সময় মানে যে কোনো সময় দেখা করতে পারে। কিন্তু আমরা অনেকেই কি করি জানেন, একটা ব্যাপারে না যাই না অন্যজনের ব্যাপারে মন্তব্য করে ফেলি। শাকিব খান যেই মানে শাকিব খান যে ওনার খোঁজখবর নিছে এটা কি উনি জানাই করবে? এখন পরিচালক এফআই মানিক সাহেব সুস্থ হয়ে যখন একটা ইন্টারভিউতে বললেন শাকিব খান আমার খোঁজখবর নিয়েছে, তাহলে যারা এতদিন মিথ্যা মিথ্যা কথাগুলো বলছেন যে শাকিব খান পরিচালক এফআই মানিকের খোঁজখবর নেয় নাই, এখন আপনারা কি বলবেন? দেখেন এফআই পরিচালক এফআই মানিক কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসের এই জুটিটা নিয়ে কোটি টাকার কাবিন করে। অপু বিশ্বাসের প্রথম সিনেমা ছিল কোটি টাকার কাবিন, যদি শাকিব খানের সাথে এই সিনেমাটা, ওনার প্রথম সিনেমা ছিল কাল সকালে শাবনূর ম্যাডামের সাথে একটা সিনেমা ছিল, কিন্তু অপু বিশ্বাসের সাথে প্রথম প্রথম সিনেমা শাকিব খানের সাথে মানে ফুল সিনেমার মধ্যে নায়িকা হয়, ফুল সিনেমার মধ্যে নায়িকা হয়, সেটা এফআই মানিক পরিচালকের মাধ্যমে কোটি টাকার কাবিন। এই পরিচালককে শাকিব খানও কল দিয়েছে, খোঁজখবর নিছে, অপু বিশ্বাসও নিছে এবং অন্যান্য নায়িকারও নিছে। কিন্তু শাকিব খানের নামটা কেন আসে? কারণ শাকিব খান অন্য নায়িকা অন্য চলচ্চিত্রের যারা মানুষ অসুস্থ হয়ে যায়, তাদের তারা যখন মারা যায় তাদের জানাজা আসে না, জানাজা পড়তে আসে না, এমনটা কিন্তু অনেকেই বলতো। যাই হোক, জানাজা পড়তে আসে না এমনটা কিন্তু হইতে পারে। শাকিব খান যখন অন্য কোনো কাজে বিজি থাকে বা বাইরের রাষ্ট্রে আছে তখন আসতে পারবে না। কিন্তু বাংলাদেশে শাকিব খান শুটিং করতেছে বর্তমানে, যেহেতু শাকিব খান অবশ্যই ফোন করে খোঁজখবর নিতেছে এবং দেখাও করতে চাইছে। পরিচালক এফআই মানিককে মানে পরিচালক এফআই মানিক সাহেবের মন্তব্য এটাই বুঝতে পারলাম। তো এতদিন আমরা যারা যারা এই কথাগুলো বললাম তার আগে আসলে ভেবেচিন্তে কথাগুলো বলছি, নাকি শুধু শুধু মানে চোরাবালিতে ডিল মারলাম আর শাকিব খানের বদনামি করলাম? এটা কি হয়? কারণ শাকিব খান চুপি চুপি গোপনে দান করেন। আমরা অনেকেই মানুষ বলছে যে শাকিব খান নাকি অনেকেরই টাকা দিয়েছেন গোপনে। যেমন একজন অভিনেতা কমল হাসান, তিনি ভিলেন চরিত্রে অভিনয় করতেন, তিনি বলছেন তার সন্তান একবার পরীক্ষার জন্য টাকা নাই ওনার কাছে, অনেক বছর আগে কাহিনীটা, আজ থেকে দশ বছর আগে হবে। শাকিব খান ওনাকে পনেরো হাজার টাকা দিয়ে দিয়েছেন তখন, তারপর ওনার সমস্যাটা সমাধান করে দিয়েছেন। এই কথাটা উনি প্রায় বছরখান আগে প্রকাশ করেছেন। তাহলে আমরা শাকিব খানের ব্যাপারে যদি আউলে জালা মন্তব্য করি, তাহলে আমরা না জেনে যখন মন্তব্য করবো একজন ম্যাগাস্টারের নামে, তখন যখন ওই লোক বলে দেয় যে আমাকে ওইটা হেল্প করছে, তখন আমরা কি হয়ে যাই? দোষী হয়ে যাই। শাকিব খানকে নিয়ে বাজে বাজে মন্তব্য যারাই করেন তারা কিন্তু পরবর্তী সময় ধরা খেয়ে যান যে শাকিব খান আসলে তাদের খোঁজখবর নিয়েছে, তাদেরকে সাহায্য করেছে, আর আমরা শুধু শুধু বসে বলি শাকিব খান কোনো খোঁজখবর নেয় না, একজন স্বার্থপর নায়ক।